হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে আবার অল্প দামের মধ্যে দারুণ কিছু কালেকশন দেখব। এগুলো কি কালেকশন?
নেটের ভিতরে
নেটের মধ্যে একটা একটা করে ডিজাইন দেখায় দেই। 3 হাত প্লাস বহর থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন 3 হাত প্লাস বহর, অনেকগুলো ডিজাইন আছে। গজ থাকবে কত করে এগুলো?
এগুলা একদম 200 120 টাকা, 120।
একদম 120 টাকা ফিক্সড প্রাইস। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। গজ থাকছে 120 টাকা। কম দামে যারা সেরা মানের গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন আপনারা কমের মধ্যে দেখতে পাবেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এত কম দামে পেয়ে যাচ্ছেন যে কি বলবো, খুবই কম প্রাইজে আপনারা এই গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য। এই সুযোগটা কেউ মিস করবেন না। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দাম কম থাকছে, অর্ডার দ্রুত করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র 120 টাকা, অনলি 120। যেটাই নেবেন 120 টাকা গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু তৈরি করতে পারবেন। এখানেই দেন। অল্প দামের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির কাপড় নিতে চাচ্ছেন তারা এই কাপড়গুলো নিতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং প্রাইসটাও খুবই সীমিত হবে। দেখেন অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই কমে। যেটা ভাল লাগে দ্রুত শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশন অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।